একটি গুরুত্বপূর্ণ কথা সবার সঙ্গে শেয়ার করতে চাই, বিষয়টি আসলে চিন্তার বিষয়। সারা দেশ থেকে ঢাকায় ঢোকার রাস্তা মাত্র কিন্তু তিনটা। এর মধ্যে গাবতলী দিয়ে ঢাকায় আসে প্রায় আঠারো জেলার মানুষ, উত্তরা দিয়ে ঢাকায় আসে প্রায় পাঁচ জেলার মানুষ, আর যাত্রাবাড়ি দিয়ে প্রায় চল্লিশ জেলার মানুষ কিন্তু ঢাকায় ঢোকে। আমাদের দেশে গবেষক এবং পরিকল্পনাবিদের কিন্তু কোনো অভাব, কিন্তু তাদের গবেষণা এবং পরিকল্পনা দেশের জন্য ঠিক কতটা কাজে লাগে বা কতটা কাজে লাগছে, এই যে নতুন নতুন প্রকল্প হচ্ছে, লক্ষ কোটি টাকা খরচ হচ্ছে, কিন্তু এই প্রকল্পগুলা মানে একদিকে যেমন কোনো কোনো প্রকল্প আসলে খুবই কার্যকরী এবং খুবই ভালো মানুষের জন্য, কিন্তু কিছু প্রকল্প রয়েছে সেগুলো আসলে ঠিক সঠিক সঠিকভাবে সেই পরিকল্পনাগুলো না করার কারণে কিন্তু অনেকাংশে আমরা পিছিয়ে যাচ্ছি। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন যে রাজধানী জুড়ে প্রতিনিয়ত যে জ্যাম, এই জ্যাম কিন্তু কোনোভাবেই কমছে না। বিশেষ করে যাত্রাবাড়ির থেকে ঢাকার ভিতরে ঢুকতে হলে এই যে একটা বড় ধরনের জ্যাম, এবং এই জ্যামটা ছুটে আপনি যে বেরিয়ে আসবেন এর কোনো বিকল্প কোনো রাস্তাও কিন্তু নেই। একদিকে আপনার যদি এই সাভার দিয়ে বা বাইপাইল হয়ে ঢাকার ভিতরে ঢুকতে হয় চন্দ্রা দিয়ে, তাহলে কিন্তু বেশ কয়েকটি রাস্তা রয়েছে, যেমন মানিকগঞ্জ দিয়ে আসা যায়। আবার সাভারের ভিতরে যদি কোনো জ্যাম লাগে তাহলে ভিতর দিয়ে কিন্তু অনেকগুলো রাস্তা রয়েছে। আবার ধরে নেন ওইদিকে গাজীপুর দিয়েও কিন্তু ঢাকার ভিতরে প্রবেশ করা যায়। আবার গাজীপুরের কথাও যদি চিন্তা করেন, সেখান দিয়েও কিন্তু বেশ কিছু রাস্তা রয়েছে। অথচ একটা জিনিস চিন্তা করে দেখেন যে গাবতলী দিয়ে ঢাকায় আসে প্রায় আঠারো জেলার মানুষ, উত্তরা দিয়ে পাঁচ জেলার মানুষ, আর যাত্রাবাড়ি দিয়ে প্রায় চল্লিশ জেলার মানুষ ঢাকায় প্রবেশ করে। এই তিন পয়েন্টের বাইরে যে রাস্তাগুলো আছে সেগুলোর ডিজাইন ভালো না, তাই প্রবেশপথ হিসেবে সেগুলো ব্যবহারের জন্য খুব একটা উপযুক্ত না। যেমন ধরেন বাবুবাজার সেতু, পার্থিপক্ষে কেউ কিন্তু এই সেতুটা, এই রাস্তা ব্যবহার করবে না, কারণ পুরান ঢাকার যানজট পাড়ি দিতে কমপক্ষে তিন চার ঘন্টা, অনেক সময় পাঁচ ঘন্টা লেগে যায়। আর একটা হলো যে পুরান ঢাকার জ্যামটা এমন যে অনেক সময় মানুষ মানুষ মানুষের গায়ে লেগে থাকে এমনভাবে আটার মতো যে মানুষে হেঁটে পার হতে বহু সময় লেগে যায়। আবার যদি তিনশো ফিটের রাস্তার কথা কেউ চিন্তা করেন, এই রাস্তাটা অনেকে ব্যবহার করে না, কারণ রাস্তাটা অনেক জায়গায় সরু, আবার প্রায় পনেরো কিলোমিটার বেশি কিন্তু ঘুরে ঢাকায় প্রবেশ করতে হয়। এখন ফিরে আসি এই তিন প্রবেশপথের প্রসঙ্গে। এই তিন প্রবেশপথের মধ্যে যেটা সবচেয়ে কম গুরুত্বপূর্ণ সেটা হলো উত্তরা রাস্তা। এটা দিয়ে পাঁচ জেলার মানুষ ঢাকায় ঢোকে, তবুও কিন্তু এই রাস্তায় ভয়াবহ জ্যাম লেগে থাকে। এ রাস্তায় তবুও, তবে একটা জিনিস চিন্তা করে দেখেন, এই রাস্তায় কিন্তু চারটি লেন মহাসড়ক আছে, বাস র্যাপিড ট্রানজিট আছে, এরপরে দুইটা এক্সপ্রেসওয়ে আছে, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে আর আশুলিয়া ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে আছে। উত্তরা রাস্তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ গাবতলী, এটা দিয়ে আঠারো জেলার মানুষ ঢাকায় ঢোকে। এতে চারটি লেন মহাসড়ক আছে, তবে এক্সপ্রেসওয়ে নেই। রাতে এই রাস্তায় ব্যাপক যানজট লেগে থাকে। এরপর আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবেশপথ যাত্রাবাড়ি। এটা দিয়ে চল্লিশ জেলা, চট্টগ্রাম, সিলেট ও দক্ষিণবঙ্গের মানুষ এই এই রাস্তা দিয়ে ঢাকায় আসে। এই প্রবেশপথটা সম্ভবত পৃথিবীর সবচেয়ে মজাদার প্রবেশপথ। সিলেটের চার লেনের মহাসড়কের চার লেন, চট্টগ্রাম মহাসড়কের ছয় লেন, মাওয়া এক্সপ্রেসওয়ে যেটা আছে সেটার কিন্তু মোট চারটা লেন। এই মোট চোদ্দোটা লেনের যে রাস্তাটা, এটা কিন্তু একত্র হয়ে একটি রাস্তায় পরিণত হয়েছে, একটি লেনে পরিণত হয়েছে। বিষয়টা হলে এরকম যে প্রথমে সিলেট মহাসড়ক যে রাস্তাটা, এটা এসে চট্টগ্রাম মহাসড়কের সাথে মিশে গেছে। এতে সিলেটের যে চার লেন আর চট্টগ্রামের ছয় লেন, এই মোট জোর করে এই ছয় লেন করা হয়েছে, যেখানে প্রয়োজন ছিল দশ লেন। এই ছয় লেন এসে ঢুকছে মেয়র হানিফ ফ্লাইওভারে, মানে যাত্রাবাড়ি ফ্লাইওভারে। এদিকে বাম দিক থেকে মাওয়া এক্সপ্রেসের চার লেনও এই যাত্রাবাড়ি ফ্লাইওভার অর্থাৎ মেয়র হানিফ ফ্লাইওভারে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এর মানে এই যাত্রাবাড়ি ফ্লাইওভারের চোদ্দ লেন মহাসড়কের চাপ নিয়েছে। এখন হানিফ ফ্লাইওভার যে ঢাকায় ঢুকলো সেটার দিকে তাকায়, হানিফের এক্সিট পয়েন্ট কিন্তু দুইটা, একটি হলো গুলিস্তান দুই লেন, এই দুই লেন একেবারেই খুব চিকন হকারদের জন্য। আবার হকারদেরও একটা বিষয় আছে যে গুলিস্তানে কিন্তু হকারদের রাস্তার দুই পাশ দখল করে কিন্তু অসংখ্য দোকানপাট গড়ে উঠেছে, যে কারণে এখানে বাস নিচ দিয়ে ঢোকার কোনো উপায় নেই। তাই গুলিস্তানের এক্সিট পয়েন্টটা খুব একটা ব্যবহারও হয় না। বাকি থাকলো চান চানখারপুলের যে এক্সিট পয়েন্টটা, শুধু এইটাই ভালোভাবে কাজ করে, কিন্তু এটা কিন্তু অনেক সরু রাস্তা, এটা মাত্র একটা লেন, এক দুটা গাড়ি কিন্তু পাশাপাশি দাঁড়ানোর কোনো উপায় নেই। বরং একটা গাড়ি গেলে তার পাশ দিয়ে যে মোটর সাইকেল যাবে সেটারও কিন্তু রাস্তা এত চিকন যে সেটাও কিন্তু খুব কঠিন ব্যাপার, এবং সাধারণত যায় না, জ্যামে লেগে থাকে। এই চোদ্দ লেন মহাসড়ককে জোর করে এক লেনে এনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। প্রশ্ন হলো যে তাহলে এই ট্রাফিক সিস্টেমটা কিভাবে কাজ করে? উত্তর হলো করে না, মোটেই করে না, ভয়াবহ জ্যাম। সেখানে যারা আপনারা দিনের বেলায় যাত্রাবাড়ি বা রাত্রেবেলাও যারা যাত্রাবাড়ি দিয়ে ঢাকায় প্রবেশ করেন সবাই জানেন যে কি ভয়াবহ জ্যাম এখানে লেগে থাকে। আমরা উত্তরবঙ্গের মানুষ হলেও আমরা যখন ওই সিলেট বা চট্টগ্রামে যাতায়াত করি তখন ওই দিক থেকে আসার সময় কিন্তু এদিকে ভয়াবহ জ্যাম লেগে থাকে। এই প্রতিদিন চট্টগ্রাম মহাসড়কে বারো কিলোমিটার, মাওয়া মহাসড়কে দুই কিলোমিটার আর সিলেটের এই ছয় কিলোমিটার রাস্তা ভয়াবহ যানজট লেগে থাকে। প্রতিদিন যাত্রাবাড়ি থেকে ঢাকার প্রাণকেন্দ্রে আসতে এই চল্লিশ জেলার মানুষের প্রায় পাঁচ কিলোমিটার রাস্তায় ন্যূনতম চার থেকে পাঁচ ঘন্টা, একবারেও যদি জ্যাম নাও থাকে তাও তিন ঘন্টার মতো কিন্তু ভোগান্তির শিকার হতে হয়। এই ভোগান্তির কথা কিন্তু আমি আপনি সকলেই জানেন, তবুও কিন্তু এই ভোগান্তি নিরসনে আহামরি তেমন কোনো উদ্যোগ চোখে পড়ছে না। এটা জনগণের কল্যাণের জন্য, বিশেষ করে জনগণ যে সাধারণ জনগণের চল্লিশ জেলার মানুষ যে একটা ভয়াবহ দুরবস্থায় পড়ে, আমি ব্যক্তিগত উদ্যোগে এই বিষয়টা জাতির সামনে এবং কর্তৃপক্ষের নজরে আনার জন্য মূলত আসলে আমি এই কথাগুলো বলছি। এটা আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নেই, জনগণের স্বার্থে যে যাত্রাবাড়ির এই যানজটগুলো পাড়ি দিয়ে কোনো ব্যক্তির পক্ষে সকাল দশটায় উত্তরায় গিয়ে, অথবা শুধু উত্তরায় না, ঢাকার মধ্যে মতিঝিল বা এদিক এদিকে আসতেও অনেকক্ষণ জ্যামে আটকা থাকতে হয়। সুতরাং এই জ্যামগুলা যে নিরসনের জন্য একটা উদ্যোগ নেওয়া প্রয়োজন, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ, এটা কি বলবো, মানে যারা ভুক্তভোগী তারা মাত্রই জানে। এই জন্য এই এলাকায় যে এই যে গণ অভ্যুত্থান হলো, দেখেন যাত্রাবাড়িতে কিন্তু হিউজ লোক, হিউজ ছাত্র এবং জনতা কিন্তু গুলিতে মারা গিয়েছে, কিন্তু এই বিষয়গুলোও কিন্তু খুব একটা মিডিয়ার নজরে আসেনি। আবার এই যে রাস্তার যে প্রবলেম, এটাও কিন্তু খুব একটা নজরে আসে না, কারণ হলো ম্যাক্সিমাম এই মিডিয়া হাউসগুলো কিন্তু উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে পড়েছে।
ওইদিকে জ্যাম থাকার কারণে মানুষ ওইদিকে খুব একটা থাকেও না, এদিকেই সবাই অফিস করে। এটা একটু উদাহরণ দিলাম জাস্ট এলিট শ্রেণীর দৃষ্টিভঙ্গির জন্য, কিন্তু আমাদের প্রতিদিন এই যে একটা উন্নয়ন প্রকল্প কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। এই জন্য আমাদের উচিত, বিশেষ করে কর্তৃপক্ষের উচিত দ্রুত করে যাত্রাবাড়ির এই রাস্তাটা, এই উন্নয়নের জন্য এখানে একটা প্রকল্প হাতে নেওয়া। আশা করব যে বর্তমান এই বুদ্ধিমান সরকার বলবো আমরা, মানে আমাদের বর্তমান যিনি সরকার প্রধান রয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা, উনি অত্যন্ত জ্ঞানী মানুষ এবং আমাদের গর্ব, আমরা তাকে নিয়ে গর্ববোধ করি। তার নিকট আমরা আশা করব যে এই এই রাস্তাটার জন্য কোনো একটা উদ্যোগ নিয়ে এই রাস্তাটাকে সংস্কার করে আর একটু বড় করা যায় কিনা এ বিষয়ে উপদেষ্টা মহোদয় সবাই মিলে, বিশেষ করে প্রধান উপদেষ্টার নিকট আমার আবেদন, অবশ্যই নজর দিবেন।